এখন এটা আমরা সবাই জানি না, যা বিধায় এই যে ধানের চারাগুলো গোটানোর সময় কিন্তু
ধান রোপাইতে গেলে খুব খরচ কম। আমাদের এই শ্রমিক এখানে পাওয়া যায় না। শ্রমিক পাওয়া গেলেও প্রতি কানিতে 5000, 6000 করে টাকা নেয়, কিন্তু তারপরেও শ্রমিক পাওয়া যায় না। কিন্তু এই মেশিন দিয়ে মানে এই খরচ কম লাগছে।
এই চাষ করে খুব লাভবান হব আশা করি।
এক কানির ধান রোপণ করতে কমপক্ষে 5000 টাকা খরচ হয়। এটা 1000 টাকার ভিতরে খুব অল্প সময়ে চাষটা হচ্ছে।